নিজের ঘর থেকে উদ্ধার এক নাবালকের ঝুলন্ত মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের সমাসপুরের রামনাথপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত নাবালকের নাম সুধন বর্মন। সোমবার রাত 11:30টায় মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠানো হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ মেডিকেলের মর্গে মৃতদেহের ময়নাতদন্ত করা হবে। দাদার কাছে মোবাইল চেয়েও তা না মেলায় আত্মঘাতী হয়েছে এই নাবালক বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ।
আজকে হয়েছিল বলতে কি, ওরা দুই ভাই, একটা মোবাইল নিয়ে গেম খেলা নিয়ে একটা ক্যাচাল হয়েছিল দুই ভাইয়ের মধ্যে। তো বড় ভাইয়ের কাছে ছোট ভাই মোবাইলটা চাচ্ছিল যে আমাকে দাও গেম খেলতে। বড় ভাই মোবাইল দিবে না বলে ও কান্না করতে করতে বাড়ি চলে গেল। আর ওর বড় বড় ভাই হাটখোলায় চলে আসলো মার্কেটে, সমসপুর মার্কেটে। তারপরে ওর মা বাড়িতে ছিল না, গিয়েছিল জন দিতে। তারপর জনের টাকা উঠাতে আসছিল, জন মজুরির টাকা উঠাতে আসছিল সমসপুর হাটখোলায়। এবার ওর ছোট ভাই বাড়িতেই যায়, মানে ঘরে ঢুকে যে ফাঁসি টাঙিয়ে দিচ্ছে, এটা কেউ বুঝতে পারেনি। ওর মা বাজার করে যখন বাড়িতে গেলো, তারপরে যায় দেখছে যে আমার ছেলে ফাঁসি টাঙিয়ে দিচ্ছে। তখন হাল্লা চিল্লা করলো, তখন পাড়ার লোক জড়ায় আসলো। তখন আমরা সবাই মিলে হসপিটালে নিয়ে আসলাম, হেমতাবাদ হসপিটালে। আসে দেখলাম যে এখানে ডেড হয়ে গেছে। এখন রায়গঞ্জে পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছে। এই আমরা সহযোগিতা করছি আর কি, মানে সবাই মিলে।
পুলিশ এসেছিল?
পুলিশ গেছিল, ফোন করা হয়েছিল পুলিশকে, ব্লক প্রেসিডেন্টকে ফোন করেছিলাম, আশরাফুলদাকে, আমাদের আশরাফুলদা ব্লক প্রেসিডেন্টকে ফোন করেছিলাম, উনি পুলিশের সাথে কথা বলে পুলিশকে পাঠাইছিল, পুলিশ গেছিল।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
ওর নাম হচ্ছে সুধন বর্মন।
বয়স কত?
12 বছর।
কি করতো সে?
সে চার দোকানে থাকতো আর কি।
আচ্ছা, আর
আজকে চার দোকানে যায়নি।
যে ভাইয়ের সঙ্গে ক্যাচাল হয়েছিল তার বয়স কত? সে কি করে?
ও চার দোকানেই কাজ করে। ওর বয়স 14, ক্লাস 7-এ পড়তো, পড়া বন্ধ করে দিচ্ছে।
তারপর কি পুলিশ আজকে কি এসছে এখানটা?
পুলিশ আসছে, হেমতাবাদ থানার পুলিশ হেমতাবাদ হসপিটালে আছে, আমাদের সঙ্গে আছে।
তারপরে এখন কি ময়না তদন্তের জন্য কি রায়গঞ্জে হচ্ছে?
হ্যাঁ, রায়গঞ্জে দিচ্ছি এখন, ময়না তদন্তের জন্য রায়গঞ্জে দিচ্ছি।
তো কি বলবেন, আপনার এলাকায় এরকম ঘটনা ঘটছে, কি কি বলবেন?
কি বলা যাবে এখন, বাচ্চা কাচ্চা এগুলা ঘটনা ঘটাই দিচ্ছে, এখন আমরা আর কি বলবো? এখন তো এগুলা বলার মধ্যে আমরা বলে কি এখন করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। ঘটনা ঘটে গেছে, এখন কিছু করার নাই, এখন দেখতে হবে এরপরে নেক্সটে যেন না হয়, আমরা চেষ্টা করব ছোট বাচ্চাকে।